আপনারা বলুন, কোনো পাগল কি এই কাজ করতে পারে যে মন্দিরের নিচে নিয়ে আল্লাহর এক অলি ঢুকাইয়া দাফন করে দিবে? জি, আজকে যখন এই সব চলতেছে একটার পর একটা, তখন আল্লাহর অলিদের সঙ্গে সম্পর্ক শুধু ভারতের মুসলমানের নয়, আজমিরের সঙ্গে, বাবরি মসজিদের সঙ্গে, জ্ঞানবাপী মসজিদের সঙ্গে, আরও যা বিভিন্ন মসজিদগুলি আছে, এদের সঙ্গে সারা পৃথিবীর মুসলমানের আত্মার সম্পর্ক আছে না নাই? যখন এইসব এখানে করবা, তখন এর প্রতিক্রিয়া সারা বিশ্বে, প্রতিবেশী রাষ্ট্রে দেখা স্বাভাবিক না অস্বাভাবিক? জি, আমরা সমর্থন করতেছি না। কেন হচ্ছে এইসব? আমরা এই কথা বলতে পারি যে আজ ভারতে যে কিছু হচ্ছে, এর জন্য বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব এর হিন্দু ভাইয়েরা দায়ী নয়। কথা বোঝা যার? তারা তো এর জন্য দায়ী নয়।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. صورت یوسف بداری، حکمت لقمان ما، قاری قرآن باری، اے دل شادمان ما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا. চন্দ্র সূর্য তারকারাজি খুশিতে আজ মাতোয়ালা, ডেকে ডেকে বলে তারা, আজ আমাদের নূর নবীজির আগমন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ও মদিনার কমলিওয়ালা, নাম শুনেছি দেখি নাই, মন চাইতেছে উড়িয়ে যাব সোনার মদিনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা।
سبحان الله والحمد لله ولا إله إلا الله. سبحان الله ولا إله إلا الله. حسبي ربي جل الله، ما في قلبي نور محمد صلى الله، نور محمد، نور محمد صلى الله، لا إله، سبحان الله والحمد لله ولا إله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
জায়গাটার নাম বরইতলি বার পার, বরইতলি পার জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মুবারক মাহফিলের সম্মানিত সভাপতি শাহ সুফি আল্লামা মাহমুদুর রহমান সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির সুযোগ্য উত্তরসূরি বিশিষ্ট আলিমুদ্দিন হযরত মাওলানা আলহাজ হযরত মাওলানা মুসলিউদ্দিন চৌধুরী সাহেব, তৎসঙ্গে আজকের এই মাহফিলের সম্মানিত আমন্ত্রিত উলামায়ে কেরাম, বিশেষ করে মাহফিলে উপস্থিত সম্মানিত ইমাম সাহেবান, মঞ্চে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, বিশেষ করে প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই অশান্ত পৃথিবীর সকল প্রকারের অশান্তির থেকে, ব্যস্ততার থেকে আমাদেরকে মুক্ত করে, পাপাচারে ভরপুর এই পৃথিবীর সকল প্রকারের পাপ থেকে মুক্ত করে কিছু সময়ের জন্য আকাশের নিচে জমিনের উপরে যে জায়গাটা সবচাইতে আল্লাহর কাছে সম্মানিত, যেখানে বসলেই সওয়াব, যেখানে দিবারাত্রি 24টি ঘন্টা বর্ষিত হচ্ছে আল্লাহর রহমত, যেখানে দিবারাত্রি 24টি ঘন্টা অবস্থান করেন আল্লাহর রহমতের ফেরেশতারা, যে ঘরে ঢুকলেই মানুষ হয়ে যায় আল্লাহর মেহমান, যেখানে যত সময় বসে থাকে ততক্ষণ আমলনামায়, চুপ করে বসে থাকলেও আল্লাহ আমলনামায় নফল ইবাদতের সওয়াব লিখতে থাকেন। সেই ঘর আল্লাহর ঘর, মসজিদুল হারামের টুকরা, জান্নাতের টুকরা, আল্লাহর আরশে আজিমের অংশ। সেই আল্লাহর ঘরের ভিতরে কিছু সময়ের জন্য আল্লাহর কালাম থেকে আমরা আলোচনার জন্য আসতে পেরেছি, বসতে পেরেছি। এর জন্য আল্লাহর গোলাম হিসাবে আল্লাহর লাখো কোটি শুকরিয়া আদায় করি। সকলে উচ্চকণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মাহফিল কমিটির তো থাকলে বাচ্চাগুলো পিছনে দেন, আর সামান্য গরম জলের ব্যবস্থা দেন। কথা বলবেন না, আপনারা কথা বলবেন না, সাইডে পিছের দিকে বসাই দেন। এরা বুঝবে না, কথা বুঝবে না, বারবার ডিস্টার্ব দিবে, আপনাদের মনোযোগ নষ্ট হবে, আমার কথা বলতে গিয়ে অসুবিধা হবে। তাই প্রথমেই ছোট বাচ্চাগুলিকে পিছনে দিতে হয়, সামনের দিকে দেওয়াটা বেয়াদবি হয়। মুরব্বী শ্রেণীর মানুষ পিছনে আর ছোট ছোট বাচ্চাগুলি সামনের দিকে, এটা মারাত্মক বেয়াদবি হয়। সবসময় যে কোনো মাহফিলে মজলিস এটা লক্ষ্য রাখবেন। যার কারণে মসজিদে নামাজে যখন ছোট বাচ্চারা আসে তাদেরকে সব পিছের সফে দিতে হয়। অনেকে অনেক সময় খেয়াল না করে বড় মানুষের মধ্যে সফের মধ্যে ছোট বাচ্চা ঢুকাইয়া দেন। এবার ঢুকানিটা হলো মাকরুহে তাহরিমি, এই কাজটা করবেন না। আল্লাহ যেন আমাদেরকে মসজিদের আদব রাখার, আদব রক্ষা করার তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই পৃথিবী অত্যন্ত কঠিন সময় দিয়ে অতিবাহিত করতেছে। বিশেষ করে ভূমিকায় কিছু কথা বলতেই হচ্ছে, যে কথাগুলি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় গিয়ে পৌঁছবে, যার জন্য বলছি। আজকে আমাদের এই দেশ এমন এক অবস্থার মধ্যে গিয়ে পৌঁছতেছে। গতকালও আমি প্রোগ্রামে ছিলাম ত্রিপুরার ধর্মনগর থেকে প্রায় 20 কিলোমিটার আগে পদ্মবিল নামের একটা জায়গা। তো মাহফিলে যখন গিয়ে ঢুকতেছি, রাস্তার প্রতি মোড়ে মোড়ে দেখি সিআরপিএফ, রাষ্ট্রীয় পুলিশ বাহিনী বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। যেদিক থেকে মানুষ আসতেছেন মাহফিলে, প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে, তিমাথায় চৌমাথায়। মাহফিলে গিয়ে যখন ঢুকলাম, দেখি মাহফিলের চতুর্দিকে পুলিশ বাহিনী, সিআরপিএফ, রাষ্ট্রীয় কেন্দ্রীয় পুলিশ বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, প্রায় 100-150।
এরপরে প্যান্ডেলের স্টেজের পাশে এলাকার স্থানীয় থানার ওসি সাহেব বসে আছেন। তো আমি জিজ্ঞাসা করলাম এলাকার মানুষকে যে এই অবস্থাটা কেন? তো তারা বলল, হুজুর, আমরা আজীবন বাপদাদা 14 গোষ্ঠীর সময় থেকে এই জায়গায় আমরা বসবাস করে আসতেছি। এখানে 5টা গ্রাম আছে মুসলিম অধ্যুষিত, পাশের একদিকের গ্রাম হলো আদিবাসী পাহাড়ি উপজাতি, আর দুই দিকে হলো হিন্দু ধর্মাবলম্বী ভাইয়ারা বসবাস করে। কিন্তু কোনো সময় আমাদের এখানে মাহফিলে এভাবে প্রশাসনের লোকের প্রয়োজন হয় না। আমরাও আজকে প্রশাসনের কোনো সাহায্য চাই নাই, কিন্তু ওসি সাহেব সকালবেলা এসে বলেছেন এখানে বিরাট নিরাপত্তা রক্ষী দিতে হবে, আশঙ্কা আছে যে কোনো সময় শান্তি শৃঙ্খলা নষ্ট হতে পারে, দুই ধর্ম অবলম্বীদের মধ্যে যে কোনো ফিতনা বেঁধে যাইতে পারে, তাই আপনারা রাগ করবেন না, আমরা এখানে উপস্থিত হয়েছি আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য এবং শান্তি রক্ষা করার জন্য। তো তখন আমার মনে পড়ল, একটা সময় তো ছিল এই দেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সি সকল ধর্মের মানুষ মিলেমিশে শান্তিতে বসবাস করেছি। আমাদের মধ্যে কোনো ফিতনা, ফসাদ, হিংসা, বিদ্বেষ, ভেদাভেদ, মারামারি, কাটাকাটি, ভুল বোঝাবুঝি এইভাবে কোনো কিছু ছিল? কথা বোঝা যার? কথা বলবেন আপনারা। মোবাইলগুলি সাইলেন্স করে নেন, মসজিদের ভিতরে আমরা বসে আছি, বারবার অসুবিধা করবে, এর জন্য মসজিদে ঢুকতেই মোবাইল সাইলেন্স করতে হয়। আমারটা সবসময় মসজিদে ঢুকার আগে আমি সাইলেন্স করে নেই। ভাইয়েরা আমার, এই যে পরিস্থিতিটা আজকে তৈরি হচ্ছে, এর জন্য দায়ী হলো এই দেশের কিছু উগ্র ধর্মান্ধদের কারণে, এবং এই দেশে মাথাচাড়া দিয়ে উঠতেছে কিছু ধর্মীয় উগ্রবাদীরা, ধর্মীয় সন্ত্রাসীরা, যারা চাচ্ছে মানুষের মধ্যে বিভেদ তৈরি করা, হিংসা বিদ্বেষ তৈরি করে দিয়ে তাদের নিজের ব্যক্তি স্বার্থ আদায় করার জন্য, তারা ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য। কথা ঠিক কি না? একমাত্র তাদের উদ্দেশ্য হলো সেটা। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আপনারা জড়িত থাকতে পারেন, আমার কথাটাকে গভীরে চিন্তা করবেন। আলোচনা শুরুর আগে বলছি এই জন্য যে আজকে আমার এই দেশ, যে সম্মান ছিল এই দেশের, আজকে সেই সম্মান এইভাবে কিছু উগ্র ধর্মান্ধদের কারণে, ধর্মীয় সন্ত্রাসীদের কারণে গোটা পৃথিবীতে আজ এই দেশের ইজ্জত সম্মান নষ্ট হয়ে যাচ্ছে। কথা ঠিক কি না? যার প্রমাণ এক নম্বরে, আজকে দেখতেছি আমরা বাংলাদেশে আমাদের দেশের জাতীয় পতাকাকে ছিঁড়ে ফেলা হচ্ছে, আগুন দিয়ে জ্বালানি হচ্ছে। আমাদের দুঃখ লাগেনি না? না, কথা বলবেন, দুঃখ লাগতেছে। এই দেশ আমার জন্মভূমি, প্রাণের চাইতে প্রিয় জন্মভূমির পতাকাকে কেউ অবমাননা করে আমাদের কলিজায় আঘাত লাগে। কারণ হাজার হাজার ওলামায়ে কেরামদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। আমাদের পূর্বপুরুষেরা তাদের রক্ত দিয়েছেন এই দেশকে স্বাধীন করার জন্য, শহীদ হয়েছেন। হাজার হাজার ওলামায়ে কেরামদের লাশ ফাঁসিতে গাছে ঝুলিয়েছে ইংরেজ জালিমেরা, এরপর দেশ স্বাধীন হয়েছে। আজকে এই দেশের যদি সম্মান নষ্ট হয়, আমাদের দুঃখ লাগবো নি না না? দেশের সঙ্গে আমাদের মায়া আসেনি না না? তো কথা হলো, কেন আজ এইসব হচ্ছে? তার কারণ দেখতে হবে। এটা তারা করতেছে যা, এখানে অগণিত সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতেছি, সত্য মিথ্যা জানি না, সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, স্বচক্ষে তো আমরা দেখতেছি না, মিডিয়ায় দেখতেছি সংখ্যালঘু হিন্দু ভাইদের উপর অত্যাচার চলতেছে, তারপর তাদের ধর্মীয় উপাসনালয় মন্দির ভাঙ্গা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে। এটাকে আমরা তীব্র নিন্দা জানাই। ইসলাম সেটাকে কখনো সমর্থন করে যদি তা হয়ে থাকে, আমরা আজকের এই মাহফিল থেকে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশ সচিব, এরপরে বাংলাদেশ দূতাবাস কমিশনারের মাধ্যমে আমরা বলতে চাই, এইভাবে যদি কিছু হয়ে থাকে তাহলে যেসব সন্ত্রাসীরা, ধর্মীয় উন্মাদেরা বাংলাদেশে ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে এইসব করে অশান্তি তৈরি করতেছে, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার যেন তাদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির এবং বিচারের ব্যবস্থা করে এবং সংখ্যালঘু যারা আছেন তাদের নিরাপত্তা প্রদান যেন করেন। আমাদের এই মত আছে না নাই? কথা বলবেন। ইসলাম অন্য ধর্মের মানুষকে হত্যা করার নির্দেশ দেয় নাই। ইসলামিক রাষ্ট্রে সংখ্যালঘু যারা থাকে তাদের নিরাপত্তা দেওয়া সেই দেশের সরকারের জন্য ফরজ। সেই দেশে সংখ্যালঘু যারা থাকে, সংখ্যালঘুরা, সংখ্যাগরিষ্ঠরা যেসব মৌলিক অধিকার ভোগ করে, সুযোগ সুবিধা ভোগ করে, সংখ্যালঘুদেরকে সে সমান অধিকার দেওয়ার কথা বলেছে ইসলাম এবং কোরআন, এবং বাস্তবে দেখাইয়া গিয়েছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু কেন হচ্ছে? এর জন্য দায়ী আমার এই দেশের কিছু ধর্মীয় উন্মাদারা। এখানে যা হচ্ছে আমরা সমর্থন করি, নিন্দা জানাই। প্রত্যেকের দেশের জাতীয় পতাকার সঙ্গে মহব্বত আছে, দেশের সঙ্গে মহব্বত আছে। আজকে যখন সেই দেশের রাষ্ট্রদূতের অফিস, কনসুলেট অফিস আগরতলায়, আমি সেই দিনও আগরতলায় ছিলাম, ধর্মীয় উন্মাদারা কনসুলেট অফিসে গিয়ে আক্রমণ করলো, অফিসারকে মারধর করলো, তাদের রাষ্ট্রদূতের অফিস ভাঙচুর করলো, বাংলাদেশের পতাকাকে ছিঁড়ে ফেললো, আগুন ধরাইল। এর প্রতিক্রিয়া দেখা দেওয়া বাংলাদেশে স্বাভাবিক না অস্বাভাবিক? জি, স্বাভাবিক। কারণ আমাদের কাছে যেভাবে আমাদের দেশের সম্মান, মর্যাদা, মহব্বত আছে, পতাকার মর্যাদা আছে, তাদেরও আছে না নাই? যখন কেউ কাকে ইট মারে, পাথর দিয়ে যদি ইটা মারে, স্বাভাবিক হলো এ আবার পাল্টা পাথর বা ইট দিয়ে মারবনি না না? কথা বলবেন আপনারা, মারা স্বাভাবিক। আজকে এদের কারণে আমাদের দেশের পতাকা সেখানে অবমানিত হচ্ছে। 2 নম্বরে, সেখানে মন্দির ভাঙ্গা হচ্ছে, আমরা তীব্র নিন্দা জানাই। এটা ইসলাম কখনো অনুমতি দেয় না। যারা করতেছে তাদেরকে আমরা সমর্থনও করতে পারি, কিন্তু কেন হচ্ছে দেখার প্রয়োজন হলো, যেখানে আজকে 700, 800, 1000 বছরের পুরাতন মসজিদ, যেখানে হিন্দু ভাইয়েরা বসবাস করেছেন হাজার বছর থেকে, তাদের বাপদাদা 14 গোষ্ঠী বসবাস করেছেন, তারা কোনোদিন দাবি করে নাই যে এখানে মন্দির ছিল তা ভাঙ্গে তার উপরে মসজিদ বানানি হয়েছে। কোনো হিন্দু ভাইয়েরা কোনোদিন দাবি করছে? কথা বলেন আপনারা, কেউ দাবি করে নাই, কারণ তারা স্বচক্ষে দেখেছে এখানে কোনো মন্দির ছিল না। ইনসাফের সহিত সুস্থ মস্তিষ্কের একটা মানুষ যদি চিন্তা করে, যারা এই দেশ শাসন করেছে 1400 বছর, সুবহানাল্লাহ বলেন, যারা হাজার হাজার একর জমিন দান করেছে মন্দিরের জন্য, মন্দির বানাইয়া দিছে, মন্দিরের পুরোহিতের বেতন দিছে, মন্দির চলার জন্য তারা শত শত একর জমিন দিয়েছে, তার আয় দিয়ে যাতে মন্দির চলে। আপনারা বলুন, যারা মন্দির বানাইয়া দিল, মন্দিরের জন্য জমিন দিল, তারা কি আর একটা মন্দির ভাঙ্গিয়া মসজিদ বানাইব? জি, মসজিদ বানাইতে পারে না। তাছাড়া আমাদের ধর্মীয় নীতি হলো, মাসলা হলো, পরের সম্পত্তিতে মসজিদ বানানি জায়েজ আছে? হিন্দু ধর্মাবলম্বী কোনো ভাইয়ের জমি যদি থাকে, এখানে মসজিদ বানাইলে নামাজ পড়া জায়েজ আছে? কথা বলবেন, জায়েজ নয়। মন্দির ভেঙ্গে সেখানে মসজিদ বানাইলে সেই মসজিদে নামাজ পড়া জায়েজ আছে? আজকালকের মানুষের চাইতে আগের জমানার মানুষ মুত্তাকি পরহেজগার বেশি ছিল না কম? আল্লাহর ভয় অন্তরে বেশি ছিল না কম? বেশি ছিল। তারপরে তারা যারা দেশ শাসন করতেছে তাদের কি জমিনের অভাব? অন্য জায়গায় মসজিদ না বানাইয়া আর একজনের মন্দির ভাঙ্গিয়া সেখানে মসজিদ বানাবে, সেটা কি কোনোদিন কল্পনা করা যায়? আসলে ওই যখন চলতেছে 700-800 বছরের পুরাতন মসজিদগুলির নিচে খনন কার্য চালানি হচ্ছে, দেশের আইন অনুমতি দিতেছে। স্বাভাবিক দেখবেন একটা মসজিদ যখন বানানি হয়, আপনারা এই যে মসজিদ বানাইলে আজকে, এখানে পুরাতন আর একটা মসজিদ ছিল নি না? না, যখন বাঙ্গা হয়, পুরাতন মসজিদের কিছু বাঙ্গা টুকরা ইট পাথর বালু নিচে নতুন মসজিদের নিচে ঢুকে নি না? না, খনন কার্য যখন চালানি হয়, ওই যে পুরাতন মসজিদের যখন কিছু বাঙ্গা ইট পাথর আরও কিছু মার্বেল বাইর হয়ে আসে, আসার পরে বলা হয় এই তো মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। আজ আল্লাহর ওলি সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি যেখানে দাফন করা হয়েছে 800 বছর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। সেই সময় ওই আজমিরে হিন্দু ধর্মাবলম্বীরা ছিল নি না? না, মন্দির ভেঙ্গে যদি ওনাকে নিয়ে দাফন করা হইতো মন্দিরের নিচে, তখন হিন্দুরা কি চুপ করে বসে থাকতো? জি, আপনারা বলুন, কোনো পাগল কি এই কাজ করতে পারে যে মন্দিরের নিচে নিয়ে আল্লাহরে গলি ঢুকাইয়া দাফন করে দিবে? জি, আজকে যখন এই সব চলতেছে একটার পর একটা, তখন আল্লাহর অলিদের সঙ্গে সম্পর্ক শুধু ভারতের মুসলমানের নয়, আজমিরের সঙ্গে, বাবরি মসজিদের সঙ্গে, জ্ঞানবাপী মসজিদের সঙ্গে, আরও যা বিভিন্ন মসজিদগুলি আছে, এদের সঙ্গে সারা পৃথিবীর মুসলমানের আত্মার সম্পর্ক আছে না নাই? যখন এইসব এখানে করবা, তখন এর প্রতিক্রিয়া সারা বিশ্বে, প্রতিবেশী রাষ্ট্রে দেখা স্বাভাবিক না অস্বাভাবিক? জি, আমরা সমর্থন করতেছি না। কেন হচ্ছে এইসব? আমরা এই কথা বলতে পারি যে আজ ভারতে যে কিছু হচ্ছে এর জন্য বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব এর হিন্দু ভাইয়েরা দায়ী নয়। কথা বোঝা যার? তারা তো এর জন্য দায়ী নয়, তারা নিরপরাধ, তাদের কোনো দোষ নাই। অন্যায়ভাবে তাদেরকে যারা আক্রমণ করতেছেন, অত্যাচার করতেছেন, বিভিন্ন কিছু হচ্ছে যা সোশ্যাল মিডিয়া আমরা দেখতেছি, সত্য মিথ্যা জানি না, এরও আমরা নিন্দা জানাই। কারণ এখানে যা হচ্ছে এর জন্য বাংলাদেশ।